অর্কেস্ট্রা নাইটের আড়ালে চলছিল গোপন জুয়ার আসর। সলগইয়ে রাতের অন্ধকারে ঝান্ডি মুন্ডা খেলা, পুলিশের অভিযানে ফাঁস রহস্য। পুলিশের অভিযানে উদ্ধার নগদ অর্থ এবং সামগ্রী। বাজারিছড়া থানার তৎপরতায় জুয়ার আসর থেকে ধৃত এক ব্যক্তি। কালীপুজোর পর ফের সক্রিয় হয়ে উঠেছে জুয়ার চক্র। অর্কেস্ট্রা নাইটের নামে গোপনে জমে উঠেছিল জুয়ার আসর। গোপন সূত্রে খবর পেয়ে শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভার বাজারিছড়া থানার পুলিশ গভীর রাতে সলগই 8 নম্বর এলাকায় হানা দিয়ে উন্মোচন করল এক গোপন অবৈধ কার্যকলাপের রহস্য। পুলিশের অভিযানে ঘটনাস্থল থেকে ধৃত এক যুবক। উদ্ধার করা হয়েছে নগদ 4100 টাকা, খেলায় ব্যবহৃত গুটি এবং ডাইস। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার গভীর রাতে একদল যুবক অর্কেস্ট্রা নাইটের অজুহাতে জঙ্গলাকীর্ণ টিলার উপর বসিয়েছিল জনপ্রিয় কিন্তু নিষিদ্ধ ঝান্ডি মুন্ডা খেলা। রাত বাড়তেই সেখানে ভিড় জমে যায় কৌতূহলী মানুষজনের। এদিকে গোপন সূত্রে খবর পৌঁছায় বাজারিছড়া থানায়। থানার সেকেন্ড অফিসার প্রভাকর চৌধুরীর নেতৃত্বে একদল পুলিশ দ্রুত ঘটনাস্থলে অভিযান চালায়। তবে পুলিশের উপস্থিতির খবর পেয়ে বেশিরভাগ জুয়াড়ি অন্ধকারের সুযোগে পালিয়ে যায়। তবুও পুলিশ আটক করতে সক্ষম হয়েছে এক যুবককে। আটক যুবকের নাম রেফরু চাইমগ, তার বয়স 37 বছর এবং বাড়ি পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার করবুক গ্রামে বলে জানা যায়। জিজ্ঞাসাবাদে রেফরু জানিয়েছে, স্থানীয় কয়েকজনের সহযোগিতায় ওই রাতেই সে সলগই এলাকায় গোপনে খেলার আয়োজন করা হয়েছিল। আর শনিবার সকালে তাকে আদালতে তোলা হলে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। এলাকাবাসীর অভিযোগ যে কালীপুজোর পর থেকেই বাজারিছড়া থানার অন্তর্গত বিভিন্ন বাগান এবং বস্তি এলাকায় এভাবে গোপনে জুয়ার আসর বসছে। অনেক সময় পুলিশি টহল না থাকায় এইসব কার্যকলাপ দমন করা কঠিন হয়ে পড়ছে। স্থানীয় সচেতন মহলের দাবি, এই ধরনের অবৈধ খেলা শুধু অর্থের অপচয় নয়, তরুণ সমাজের মানসিক অবক্ষয়েরও কারণ। প্রশাসন যদি আরও কঠোর নজরদারি চালায়, খুব অল্প সময়ের মধ্যে এই প্রবণতা রোধ করা সম্ভব।